Hello friends, welcome back to my channel. তো দেখো, অনেকদিন পরে আমি রিসেপশনের যে আমরা কন্যাযাত্রী গিয়েছিলাম ভাস্তির বৌভাতে, তো ওটার ব্লগটা আপলোড করছি অনেকদিন পরে, কারণ আমার শরীরটা ওই বৌভাতের পরে থেকেই ভীষণ খারাপ হয়ে পড়ে, যার কারণে আর আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো যাই হোক, অনেকদিন পরে আপলোড করছি, তোমরা দেখো আর পুরো ব্লগটা এনজয় করো।
স্মার্ট ছিল কিন্তু আমি তো ভুলে গেছি।
লাইট পাইছিস একটু।
তোমাদের মুখ তো দেখা যায় না গো, দাঁড়াও, পিছনের কারোর মুখ দেখা যাচ্ছে না।
লাইট তো চালে না, লাইট।
হুম, বাবু কোথায়? হুম, তা আমরা সবাই এখন কন্যাযাত্রী যাচ্ছি। এখন তেল ভরার জন্য দাঁড়ানো হয়েছে এক জায়গায়।
Blogger of the year.
মজা লাগছে?
হ্যাঁ।
কোথায় যাচ্ছি বলে দাও ফ্রেন্ডসদের।
কন্যাযাত্রী।
হুম, ওইটা কে রূপাইয়ের গাড়ি তো। অনেকটাই লেট হয়ে গেছে। কটা বাজে এখন? নটা, নটা পার হয়ে গেছে। আর আমাদের যেতে হবে দেড় ঘন্টা মতো রাস্তা, প্রায় দেড় ঘন্টা লেগে যাবে, কিন্তু দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি।
তো আমরা দেখো ওদের বাড়ির সামনে এসে পৌঁছে গিয়েছি, সামনে ভেতর দিয়ে ওদের বাড়ি। আমরা এখানে সবাই দাঁড়িয়ে ওয়েট করছি, এখানে ফটো টটো তোলা হবে, তারপরে ভিতর দিকে যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
রেখে রেখে আসছে।
তো দেখো এই যে ভাস্তে আর ওর শাশুড়ি দেখো নাচানাচি করছে, তত্ত্ব তত্ত্ব নিয়ে যাওয়া হয়েছিল সেগুলো হাতে নিয়েই নাচানাচি করছে। তো আমার অ্যাকচুয়ালি মানে কি বলতো, রিয়েল মিউজিকটা অ্যাড করতে পারিনি, কারণ আমার মনে হচ্ছিলো কপিরাইট আসে নাকি, বেশিরভাগ মিউজিকে তো কপিরাইট চলে আসে। তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে মানে কোনো এরকম কোনো মানে তালিকা আছে কি না যেটাতে কপিরাইট আসবে না। যদি সেরকম কিছু থাকে তো আমাকে অবশ্যই মানে জানিও কমেন্ট করে, কারণ আমার মনে হয় যে সেরকম কিছু নেই। তো দেখো আমরা দেখা করে আসলাম সবাই, আর আমাদেরকে টিফিন দেওয়ার জন্য এক জায়গায় বসানো হয়েছে। আর তো দেখো এই যে মাম্মা আমার বসে আছে, টিফিন দেওয়া হচ্ছে সবাইকে। মাম্মা তো মনে হয় ভাবছে আমাকে কখন দেবে কখন দেবে, যেটা হয় আর কি বাচ্চাদের।
কিছু পছন্দ হলে নিয়ে নাও। সব হাওয়া তুলে নিলাম।
তো দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, আর আমরা অনেক লেট করে গিয়েছিলাম, পৌঁছাতে লেট হয়েছিল। তো দেখো এখন আমরা দেখা করে চলে আসলাম গাড়ির এদিকে। এখন আমরা বেরিয়ে পড়বো, কারণ বেশি লেট করাটা ঠিক হবে না, যেহেতু ওইটা একটা মানে বিহার এলাকা, তো যার জন্য আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তাও মোটামুটি একটা মতো বেজে গিয়েছিল। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই খুব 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 ভালো থেকো, যদি ভালো থাকি চেষ্টা করবো তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে আসা। তো যার যার আমার ব্লগটা ভালো লেগেছে অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে? আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, কারণ একদম ছোট ছোটোই ক্লিপ নিয়েছি যেন ভিডিও বেশি বড় না হয়। টাটা, বাবাই সবাইকে।